ঐতিহাসিক টুর্নামেন্টের শুভ উদ্বোধনী ম্যাচ শুরু হচ্ছে। ফাউল, এক্ষেত্রে ফাউল অ্যান্ড ফ্রি কিক আসছে। ফাউল অ্যান্ড ফ্রি কিক সাথী সংঘ গড়কিলার অনুকূলে। চিরঞ্জিত, ও দারুণ গোল, বিজয়। যেহেতু দেরিতে এসেছিল গড়কিলা, তাই একটি গোল পানিশমেন্ট ছিল এবং তারা একটি জেনে বলছি পরবর্তী match foul and free kick আসছে। Foul and free kick Radhakrishna enterprise team Dhruba এন্টারপ্রাইজের অনুকূলে। ভোডা, এক্ষেত্রে এলোমেলো শট ভোডা। রোহিন ম্যাক্সওয়েল, ম্যাক্সওয়েল
হ্যাঁ স্যার, বলো।
ইয়েলো কার্ড আসবে, ইয়েলো কার্ড ম্যাক্সওয়েল, ও দারুণ শট, আবারও শট, ও লাভলি শট ছিল ম্যাক্সওয়েলের, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট। গোল কিক, এক্ষেত্রে foul and free kick Raju, Amit, এক্ষেত্রে ক্লিয়ার করলো, ক্লিয়ার কুতুব। স্কোর লাইন এই মুহূর্তে 1-1। আশিক ব্রিগেড, আশিক ব্রিগেড 7 নম্বর, 7 নম্বর আশিক ব্রিগেড 7। ও রাজু আবারও দারুণ, এক্ষেত্রে গোল কিক আসবে, গোল কিক অমিত, সেখান থেকে কুতুব, কুতুবের শট, মঙ্গল, এক্ষেত্রে ভালো সেভ। রাজু উঁচু করে বাড়িয়েছে, ফাউল, ফাউল অ্যান্ড ফ্রি kick আসবে আপাতত। মঙ্গল, সেখান থেকে রঞ্জন, ও দারুণ goal, wonderful goal by Ranjan. বলতে বলতেই ম্যাচ অফিসিয়ালের লম্বা হয়েছে, ম্যাচের অর্ধবিরতি মর্ধবিরতি ঘটলো আপাতত।
হ্যালো হ্যালো হ্যালো,
স্কোর লাইন দাদা,
নটি বয়েজের পক্ষ থেকে যে সমস্ত ছাত্রছাত্রীদের আমরা শিক্ষা সামগ্রী তুলে দেওয়ার জন্য আহ্বান করেছিলাম, তোমরা যদি এসে থাকো তোমরা আমাদের কাউন্সিল মঞ্চের উপর চলে এসো।
স্কোর লাইন 2-1 আপাতত, কেননা সাথী সংঘ গড়কিলা দেরিতে এসেছিল, তাই একটি গোল হজম করতে হয়েছিল। তারা কিন্তু গোল পরিশোধ করে আপাতত এক গোলে অ্যাডভান্টেজে রইল।
যে সমস্ত শিক্ষার্থীদের আমরা শিক্ষা সামগ্রী তুলে দেওয়ার জন্য প্রদান করার জন্য আহ্বান করেছিলাম, তোমরা যারা চলে এসেছো তোমরা আমাদের অনুষ্ঠান মঞ্চে চলে এসো, এখান থেকেই তোমাদের আমরা পুরস্কার।
ফার্স্ট হাফের খেলার শেষে ম্যাক্সওয়েল, ও দারুণ শট ছিল, এক্ষেত্রে দারুণ কর্নার কিক আসছে টিম রাধাকৃষ্ণ এন্টারপ্রাইজ। ম্যাক্সওয়েল, রঞ্জন, বলতে বলতেই ম্যাচ অফিসিয়ালে লম্বা হুইসেল ম্যাচের পরিসমাপ্তি করলো। ঐতিহাসিক দিনে ঐতিহাসিক টুর্নামেন্টের প্রথম ম্যাচে জয়লাভ করলো সাথী সংঘ গড়কিলা। পরবর্তী ম্যাচ লাইভ সম্প্রচার নিয়ে আসছে আবারও।